হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো শুরুতে দেখতে পাচ্ছেন আমি কিছু ফুল গাছ লাগাচ্ছি, পুতুলিকা ফুল গাছ। তো এটা আমি দেশের বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো এটা আমি কিন্তু যখন শ্যুট করতেছিলাম আর গাছটা লাগাচ্ছিলাম তখন কিন্তু রাত্রিবেলা ছিল, সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু পুরো একদিনের ভিডিও না, কয়েকদিনের মিলে একটা ভিডিও তৈরি করেছি। কারণ হলো আমি দেশে থেকে যখন এসেছি আমার শ্বশুর অসুস্থ, আমার শ্বশুরকে আমাদের সাথে নিয়ে এসেছি। ওর কারণে আর কি আসলে দিনকার ভিডিওটা, প্রতিদিনের যে ভিডিওটা ওটা দিতে পারছি না, বুঝতেই পারছেন। তো এটা কিন্তু আমি রাতের বেলাতে লাগাচ্ছিলাম। তো ভিডিও তো করতেছিল আপনাদের ভাইয়া বলতে রুবামার বাবা। তো আমি বাইরের দেশে থেকে আসার সময় কিন্তু এরকম ফুল গাছ নিয়ে আসি চারা। তো আমি আমার ননদের মেয়েকে দেখিয়েছি, ওর কিন্তু অনেকগুলো ফুল গাছ আছে, এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম। তো ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো আমি কিন্তু যখন বাড়িতে যাই আমার কোনো ফুল গাছ না থাকলে ওর যদি কোনো নতুন ফুল গাছ দেখে নিয়ে আসি, আবার ও যখন ঢাকা আসে আমার যদি কোনো নতুন ফুল গাছ থাকে ও নিয়ে নেয়, এরকমই আমরা ওলট পালট করি। আর এই তো যে ফুল গাছ লাগানোর পরে কিন্তু আমাদের কিছু বাজার করার ছিল, কারণ ঈদে যেহেতু দেশে গিয়েছিলাম তো বাজার ওইভাবে কিন্তু ঘরে ছিল না, শুকনো বাজার বলেন, মাছ বলেন, মাংস বলেন, কিছুই ছিল না। তো যেহেতু শ্বশুরকে সাথে নিয়ে এসেছি একটু একটু তো বাজার করতেই হবে। তো তারপরে কিন্তু আমি আর বাবা মিলে কিন্তু একটা সুপার শপে চলে এসেছিলাম। সুপার শপটা আমার বাসা থেকে বেশি দূরে না, কাছেই, দেশি সুপার শপ, তো খুব একটা দূরে না, কাছেই। তারপরে কিন্তু এই যে বাজার টাজার করে নিয়ে আমি রুবামার বাবা আর রুবামার বাবার সাথে যে দেখতেছেন আর একজন, ওটা হচ্ছে আমার বড় ভাই। তো আমার ভাইয়ার বাসা আর আমার বাসা কিন্তু এক বাসা আগে পড়ে, তো আমরা দুই ভাই বোন পাশাপাশি থাকি। তো ভাইয়া অফিস থেকে আসতেছিল আর আমরা বাজার করে আসতেছিলাম। রুবামার বাবার আবার ভাইয়ার সাথে কিছু কথা ছিল, এই জন্য ফোন করেছিল যে ভাইয়া কোথায়। তো ভাইয়া বলছিল আমি রাস্তায়, বললো যে আমরা দাঁড়াই, তারা একসাথেই যাই। তো ওই যে বাবার যে অসুখ ওই বিষয়ে কিছু কথা বলতে বলতে আসতেছিল, একসাথে আসতেছিলাম। আর এই তো যে তারপরে কিন্তু আমি বাজার করে বাসায় চলে এসেছিলাম। তারপরে যে শুকনো বাজারগুলো নিয়ে এসেছি সেগুলো এক এক করে রিফিল করছিলাম। প্রথমে এই যে মুসুর ডালটা আমি রিফিল করে নিচ্ছিলাম। ডালটা ঢেলে নেওয়ার পরে কিন্তু তারপরে আমি এই যে চিনিটা এখন রিফিল করে নিব। তো চিনিটা আসলে সবসময়ই লাগে একটু একটু, যেহেতু বাচ্চা ঘরে আছে, আবার বাবাকে নিয়ে এসেছি, নাস্তা আইটেম বানাতে একটু চিনিটা লাগে। তো আমি আর রুবামার বাবা চিনিটা একদমই কম খাওয়ার চেষ্টা করি। তো রুবামার বাবা তো খায় না বললেই চলে, মিষ্টি জিনিস আগে খুব খেত, এখন অত পরিমাণে কিন্তু খায় না। সে চা খেলেও দেখা যায় চাতে কোনো চিনি খায় না। আর এই তো চিনিটা ঢেলে নেওয়ার পরে কিন্তু এই যে এক এক করে শুকনা বাজারগুলো আমি আমার যে ঝুড়ি আছে ওগুলোতে আমি ঠিকঠাক করে নিচ্ছিলাম।
আর এই তো যেটা ছিল তার পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা নাস্তা বানাবো সেই জন্য আমি চলে এসেছিলাম। তো সকালে, খুব সকালে, খুব সকাল বলতে 6টার দিকে আমি চুলায় কিচেনে চলে এসেছিলাম। তো আজকে রান্না করব হচ্ছে ছোলার ডাল রুটি দিয়ে খাওয়ার জন্য। তো গরমের সিজনে আসলে ওইভাবে কিন্তু সবজি পাওয়া যায় না, রুটিটা খাওয়া আসলে মুশকিলই হয়ে গিয়েছে। তো এই জন্য ছোলার ডাল রান্না করব। তো বাবা আবার ছোলার ডাল দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, তো ভাবলাম তাহলে ছোলার ডালটাই করি। তো প্রথমে কিন্তু আমি কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে আর গোটা গরম মশলা দিয়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আর হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছিলাম। আসলে ছোলা শীতের দিনে কিন্তু বিভিন্ন রকমের সবজি থাকে, রুটি পরোটা খেতে কোনো ঝামেলা হয় না। শীতের দিনে কিন্তু সবজিটা খেতে খুবই মজা লাগে। তো গরমের সিজনে কিন্তু এতটা মজা লাগে না। আর ওই তো যে তারপরে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো এই ছোলার ডালটা আমি অনেক দিন আগে আমার বড় মামির হাতে খেয়েছিলাম, তো সেই স্বাদটা আমি এখনও ভুলতে পারি না, এত টেস্টি হয়েছিল। আর ওই তো যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছিল। তারপরে এই যে আগে থেকে কিছু পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, ওটা কিন্তু এখন আমি আবারও দিয়ে দিচ্ছি। তো আগে কিন্তু আমি পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নিয়েছিলাম কিছু পরিমাণ, দেখতে পেয়েছিলেন। তো তারপরে এখন কিন্তু আমি আবার পুনরায় কিছু পরিমাণ, বেশ কিছু পরিমাণ পেঁয়াজ দিলাম, প্রায় 1 কাপ পরিমাণ কিউব করে কেটে রেখেছিলাম। এই পেঁয়াজটা কিন্তু আমার ছোলার ডালটাকে দ্বিগুণ পরিমাণ স্বাদ বাড়িয়ে দেবে। আর এই তো এই যে ছোলার ডাল, এটা কিন্তু আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, ফ্রিজে ডিপে ছিল। তো আমি কিন্তু দেখা যায় যে ডাল এগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখে দেই। ছোলার ডাল, ছোলা এগুলো সবসময় আমার ফ্রিজে সেদ্ধ করাই থাকে, কারণ হুটহাট ওই রকম দেখা যায় যে কখন কোনটা প্রয়োজন পড়ে যায়। আর আমরা যারা আমার মতো যে সব আপুরা আছে, বাচ্চা নিয়ে স্কুলে যায় দৌড়াদৌড়ি করে, তাদের তো সব কিছু সব সময় দেখা যায় যে ইনস্ট্যান্ট ফ্রিজে রাখতেই হয়। আর ওই তো ওই যে ডালটা কিন্তু একটু কষিয়ে নেওয়ার পরে আমি যে পানিটা শুকানোর পরে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আজকেও কিন্তু আমি আপুদের থেকে একটা জিনিস চেয়ে নিতে ভুলে গিয়েছি, কি বলেন তো সেটা? সেটা হচ্ছে ছোট্ট একটি লাইক। এখনও যারা আমার সাথে ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, চাইলেই তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সঙ্গেই আছেন, আমাকে এগিয়ে নেওয়ার জন্য, যাওয়ার জন্য সাহায্য করছেন, আপনাদেরকে জানাই আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো ছোলার ডালটা কিন্তু পানি দিয়ে দেওয়ার পরে জিরা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। আর এই তো যে পাশে কিন্তু ওই যে আমি বলেছিলাম আমার শ্বশুর অসুস্থ, এই যে কিছু টেস্ট আছে খালি পেটে করতে হবে। তো নাস্তা খাওয়ার আগেই কিন্তু এই যে রুবামার বাবা বাবাকে নিয়ে যাচ্ছিল, মানে আমার শ্বশুরকে নিয়ে যাচ্ছিল। তো রুবামার বাবা কিন্তু একদম রেডি হয়ে বের হয়েছিল যে অফিস যাবে ওই জন্য। আর আমাকে বলেছিল যে আব্বার টেস্ট করতে করতে যদি আমার অফিস টাইম হয়ে যায় তাহলে কিন্তু আমি আর বাসায় আসবো না, আর দুপুরের খাবারটাও নিব না, আর হচ্ছে নাস্তাও করব না। তো বাবাকে পাঠিয়ে দেবে রিক্সা দিয়ে, আর ও অফিস চলে যাবে। আর বাবা আর রুবামার বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমি আবার এই যে চলে এসেছিলাম এখানে, এই যে ছোলার ডালটা একটু নেড়ে নিচ্ছিলাম। তো ওই যে বলছিলাম যে আমার মামি যে আমাকে রান্না করে যে ছোলার ডালটা খাইয়েছিল, আসলে ওটার মতো স্বাদ আর আমি এখন পর্যন্ত এত পরিমাণে ছোলার ডাল বিভিন্ন জায়গায় খাই, আমার হাতের রান্না করেও খাই, কিন্তু ওরকম স্বাদ আর আমি এখন পর্যন্ত কিন্তু পাইনি। তো আমার এই ছোলার ডালটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, বাবা বলেছিল, রুবামার বাবাও বলেছিল। তো রুবামার বাবা কিন্তু আবার বাবাকে নিয়ে
বাসায় এসে বাবাকে রেখে তারপরে নাস্তা করে চলে গিয়েছিল।
একদম দাঁড়িয়ে বসেও না, হাঁটার উপরে খেয়ে তো হুটহাট চলে গিয়েছে। তো দুপুরের লাঞ্চটাও নিতে পেরেছিল, আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর এই তো এই যে আমি কিন্তু আবার নিচে গিয়েছিলাম, আমার ডিম ছিল না, দেখি ডিম শেষ, তো ডিম আর ওই যে দুধ, প্যাকেটের দুধ, এটা একটু নিয়ে আসলাম। যেহেতু আমি যে রোজ রাখি উনি মানে এখনও পর্যন্ত আমাকে দুধ দেওয়া শুরু করেনি, তো নাস্তা টাস্তা বানাতে গেলে দেখা যায় দুধের প্রয়োজন হয়, এর জন্য আমি একটু নিচ থেকে আবার দুধটা নিয়ে আসলাম। আর এই তো যে নিচ থেকে চলে ডিম নিয়ে আসার পরে কিন্তু এই যে আমি বাবাকে নাস্তাটা দিয়ে দিয়েছিলাম, রুটি, ডাল আর হচ্ছে আপনার ডিম পোচ। তো বাবা নাস্তাটা করে নেওয়ার পরে কিন্তু তারপরে আমি আর রুবামা নাস্তাটা করব। তো এই জন্য দুই মামের এক প্লেটে নিয়েছিলাম ডিম পোচ আর হচ্ছে ডালটা নিয়েছিলাম। তো রুবামাও কিন্তু এই ডালটা খুব খেতে খুব পছন্দ করে। তো আমরা যখন দেশে যাই তখন দেখা যায় যে আমার বাবার বাড়িতে গেলে সকালে নাস্তার ঝামেলাটা ওটা আর আমরা আম্মাকে করতে দেয় না। তা আব্বা দেখা যায় হোটেল থেকে কিনে নিয়ে আসে নাস্তাটা, ওইখান থেকে যে ডালটা আনে তো ওটা কিন্তু রুবামা খেতে খুবই পছন্দ করে। আর এই তো এই যে নাস্তা করে নেওয়ার পরে কিন্তু আমার খালা যে হেল্পিং হ্যান্ড আছে উনি চলে এসেছিলো। এর জন্য আমি বলেছিলাম খালা একটু বসেন, আমি বিছনাগুলো ঝেড়ে দেই। তো তারপরে কিন্তু এই যে বাবা যে রুমে থাকে ও বিছনাটা ঝেড়ে নিচ্ছিলাম। তারপরে এই যে আমার পাশের রুমে যেটা রুম আমার সেটা একটু ঝেড়ে নিচ্ছিলাম। তো আমি যখন বিছানা ঝাড়ছিলাম তখন কিন্তু খালা আমার সাথে খুব গল্প করছিল, অনেক গল্প করতেছিল। আর এই তো যে কিন্তু খালা ঘর মুছে চলে যাওয়ার পরে আমি যে দুপুরের জন্য যে রান্না করব তার জন্য চলে এসেছিলাম, এখানে মাছ ভাজি করে নিচ্ছিলাম। তো আজকে দুপুরে রান্নাটা করার জন্য খুব তাড়াহুড়া করতেছিলাম, কারণ ওই যে সকালে যেরকম আমার বাবা টেস্ট করিয়ে গিয়েছে, বাবার আরও কিছু টেস্ট আছে, ওটা আমাকে নিয়ে যেতে হবে, যেহেতু বাবার অপারেশন হবে। তো রুবামার বাবা ওই সময় ছুটি নেবে, এখন যদি আজকে আবার ছুটি নেয় তো হয়তো ওই সময় যে আবার ছুটি যদি না পায় এর জন্য টেস্ট যে করাতে হবে, এর জন্য রুবামার বাবা বলেছিল যে আমাকে নিয়ে যেতে। তো ওই দিন আমি রান্নাটা খুব তাড়াতাড়ি করতেছিলাম, আবার রুবামার কোচিংও আছে। তো রুবামার কোচিং হচ্ছে 12:30 থেকে, এই জন্য খুব তাড়াতাড়ি করতেছিলাম রান্নাটা করার জন্য। এই তো মাছ ভাজিটা করে নেওয়ার পরে কিন্তু আমি এই যে এখানে পটল ভাজি করে নিচ্ছিলাম। তো পটলটা প্রথমে আমি একটু পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছিলাম। আগে থেকে যদি আমি এই কাঁচা মরিচ আর পেঁয়াজটা দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজটা আমার কাছে মনে হয় বেশি একদম পুড়ে পুড়ে যায়, কালো কালো হয়ে যায়, খেতে ভালো লাগে না, এর জন্য কিন্তু আমি পরে দেই। আর এই তো এই যে পাশের চুলাতে কিন্তু আমি এই যে মাছ কষিয়ে নিচ্ছিলাম, বোয়াল মাছ। তো এটা কিন্তু আমার কেনা মাছ না, আমার বাবার কেনা মাছ। তো আমরা ঈদে বাড়িতে যাব, তার যাওয়ার আগে কিন্তু আমার বাবা একটা বোয়াল মাছ কিনেছিল। তো আমরা তিন ভাই বোন, তিন ভাই বোনকে রেখে তো আর আসলে সন্তানদেরকে রেখে তো আর মা বাবা খেতে পারে না ওইভাবে। তো এটা শুধু আমার মা বাবা না, সব মা বাবাই। তো আমাদের তিন ভাই বোনের জন্য আলাদা আলাদা পোটলা করে রেখেছিল। তো আমার যেহেতু বিয়ে হয়ে গেছে মেয়ে, তো আমি তো আর ওইভাবে বাবার বাড়ি যেয়ে বেশি দিন থাকতে পারিনি। তারপরে আবার ঈদের পরে বিয়ে ছিল, ওইভাবে যেতেও পারিনি, থাকতেও পারিনি। তো আমারটা কিন্তু আর খাওয়া হয়নি। তো আমার ভাইদেরকে রান্না করে আমার মা খাইয়েছে। তো আমারটা মা প্যাকেট করে দিয়ে দিয়েছিল, যেহেতু আমি আর গিয়ে খেতে পারিনি। তো মেয়ে আর মেয়ের জামাইকে তো আর খাওয়াতে পারিনি, এই জন্য পোটলাটা দিয়ে দিয়েছিল। তো ওই মাছটাই আমি ভুনা করব, একটু কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। আর এই তো এই যে দেখেন পটল ভাজির ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু হয়েছিল পটল ভাজিটা, খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে দুপুরের রান্নাটা করছিলাম, যেহেতু আমার 12টার আগে আমার রান্না শেষ করতে হবে। এই তো এই যে ভাত রান্না করেও কিন্তু আমি হটপটে রেখে গিয়েছিলাম, কারণ আমি রুবামাকে কোচিং থেকে আসতে আসতে আমার 2টা বেজে যায়। তো তখন এসে যদি আমি ভাত রান্না করি, বাবাকে খেতে দেবো কখন, আর আমি বাবাকে নিয়ে হসপিটালে যাব কখন। আমি কিন্তু ওই দিন রোজা ছিলাম, এর জন্য আমি সব কিছু রেডি করে গিয়েছিলাম। আর কোচিং থেকে আসার সময় কিন্তু আমি আমার ফুপির বাসায় আমার রুবামাকে রেখে এসেছিলাম, ওকে নিয়ে এই গরমের মধ্যে যাচ্ছিলাম না যে হসপিটালে যাই। আর তারপরে কিন্তু রুবামাকে রেখে এসে আমি বাবাকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে সিএনজি নিয়ে চলে গিয়ে রওনা দিয়েছিলাম লালবাগ হচ্ছে ইবনে সিনা হসপিটালের উদ্দেশ্যে, পুরান ঢাকায় যেটা, ওটাতে। তো এর আগে আমার কখনো ওইদিকে যাওয়া হয়নি একা একা, তো এইবারই প্রথম যাওয়া হলো। তো রুবামার বাবা আমাকে এইসব ঠিকানা মেসেজ করে দিয়েছিল আর বলতেছিল যে ও চায় যে আমি সব জায়গায় একা একা যাই, একা একা সব কিছু করি। তো এভাবে আমি ঢাকা আসার পর থেকে কিন্তু সব কিছু রুবামার বাবা আমাকে এরকম একা একা ছেড়ে দেয়, যে ঠিকানাটা দিয়ে দেয়, বলে দেয় এভাবে এভাবে যাবে, আর ফোন তো আছেই, ফোন করে করে যাবে। তো বলে যে আত্মনির্ভরশীল হতে হবে, পরনির্ভরশীল হলে চলবে না, কারণ এটা হচ্ছে ঢাকা শহর, কর্মব্যস্ত জীবন, অনেক সময় আছে যে আমি এমন এক কাজে ফেসে গেছি যে ওখান থেকে আমি আর আসতে পারতেছি না, কিন্তু তোমার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো তুমি যদি এইভাবে একা একা চলাফেরা না শিখো তাহলে তো হবে না, তোমাকে শিখতে হবে। আর এখন মোটামুটি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পারি আর কি। আর এই তো যে তারপরে কিন্তু হসপিটালে চলে এসে আমি মানি রিসিট কেটে যে টেস্ট করতে হবে ওখানে আমি চলে এসেছিলাম বাবাকে নিয়ে। তারপরে যে রুমে কিন্তু ঢুকিয়ে দিয়ে আমি বাইরে ওয়েট করতেছিলাম, তো পায়ের যে একটা টেস্ট আছে ওটা করানোর জন্য। তো বাবাকে দীর্ঘ 40 মিনিট যাবৎ কিন্তু ওই টেস্টটা করতে হয়েছিল। তো 40 মিনিট আমি বাইরে বসেছিলাম আর ভাবতেছিলাম যে বাবার না জানি কত খারাপ লাগতেছে, তো এতক্ষণ এক জায়গায় শুয়ে থেকে পরীক্ষা করতেছে, আমি বসে আছি এখানে এদিক সেদিক দেখতেছিলাম, তারপরে আমার খারাপ লাগতেছিল আর বাবার তো মনে হয় আরও খারাপ লাগতেছিল। আর আপুরা কি একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছি। দেখেন আমার সামনে যে আপুটা বসে আছে ওনার পায়ে, আসলে মানুষের কথা অন্যের কথা বলতে নেই, তারপরে বলতেছি, তো কত উঁচু একটা জুতো পরেছে, মানুষ কিভাবে এত উঁচু উঁচু জুতো পরে আমি ভেবেই পাই না। তো আপুটা কিন্তু শর্ট না, আপুটা কিন্তু ভালো, বেশ ভালো লম্বা বলতে 5 ফিট 2-এর মতো হবে, তারপরে এত উঁচু জুতো পরেছিল কেন জানি না, এটা যার যার রুচি আসলে। কিন্তু আমার চোখে বেজে গিয়েছিল, এর জন্য আর কি একটু ভাবলাম যে ভিডিও করে নেই, আপুদের সাথে একটু শেয়ার করা যাবে আর কি। আর এই তো যে বাবাকে যে ডাক্তার পরীক্ষা করতেছিল, মাঝখানের যে দেখতেছেন ডক্টর CM Mosabber Rahman, উনি কিন্তু বাবাকে এই টেস্টটা করিয়েছিল। আর এই তো যে তারপরে কিন্তু বাবার টেস্টটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করেছিলাম বাবার রিপোর্টটার পাওয়ার জন্য। তো ওয়েটিং রুমে ওয়েট করতেছিলাম, তারপরে আমি রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আমাদের রিপোর্টটা হয়েছে কিনা, তারপরে আমাকে বললো যে হ্যাঁ হয়ে গিয়েছে। তারপরে কিন্তু ওই যে আমি রিসিভ যেখান থেকে ডেলিভারি দেয় ওখানে গিয়েছিলাম তো রিপোর্টটা নেওয়ার জন্য। তারপরে কিন্তু ওই যে রিপোর্টটা হাতে পেয়ে গিয়েছিলাম আমি। তো রিপোর্টটা একটু উল্টে পাল্টে দেখছিলাম, যদিও বা অত কিছু বুঝতে পারতেছিলাম না, যেহেতু এটা ডাক্তার রিলেটেড, আমাদের তো সাধারণ মানুষের বোঝার মতো এতটাও ক্ষমতা আমরা রাখি না। তারপরে একটু জাস্ট দেখতেছিলাম যে আসলে নাম টাম ঠিক আছে কিনা, এটা বাবারই রিপোর্ট কিনা। অনেক সময় কিন্তু রিপোর্ট চেঞ্জ হয়ে যায়, এর জন্য একটু দেখে শুনে নাম টাম নিতে হয়। আর রিপোর্টটা নেওয়ার পরে কিন্তু বাইরে এসে সিএনজি নিয়ে বাসার উদ্দেশ্যে আমি আর বাবা রওনা দিয়ে দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আর বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।